ঝুনি পিসে এসছে অনেক। ঝুনি পিসি, তুমি কোথায় থাকো এখন?
এলাহাবাদে, সিভিল লাইন।
এলাহাবাদ থেকে এসছে ঝুনি পিসি আর আমাদের জামাইবাবু। সকালবেলা এখন আমাকে এটা কি দুধ দিচ্ছ?
আমুল দুধ দেখা।
আমুল দুধ দিয়ে তুমি ওটস করে দেবা?
হুম।
আবার সোয়াবিন করো না
আরে উনি বলেছে আজকে আলু পোস্ত খাবো।
কেন? আলু পোস্ত খাবে কি করে? সেদিনকে তুমি আমাকে জ্ঞান মারলা, আমি কেন পটল পোস্ত করবো, আলু পোস্ত বাবা খেতে পারে?
ওই আমি তো কেন
আর আজকে আর না পাগল তো সেদিনকে আমিও করে দিয়েছিলাম তোমাকে।
আজকে পাগল করে দিচ্ছে খাবে বলে।
মানুষ এই ওটস খায় কি করে ভাই, কি জঘন্য লাগছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন ভিডিওর সাথে। আজকে সকালটা একটু অন্যরকম ভাবে শুরু হলো। প্রতিদিন পাকায়দা ডাকে, হ্যাঁ এখন আজকে নেই। যাই হোক, নিচে নেমে দেখছি মা সব বাসন বাসন গোজাচ্ছে। ওইদিকে প্রদীপদা, হ্যাঁ প্রদীপদা সকালে কিছু খেয়েছেন? কি খেলেন?
দুধ রুটি, তার মধ্যে রক্ত নিয়ে গেল।
ও দুধ রুটি খেয়েছেন? ও রক্ত নিয়ে গেছে? সুগার টেস্টে নাকি? ভালো করেছো।
আবার 12টার সময় আসবে।
আচ্ছা এদিকে কিন্তু কি হচ্ছে আর 12টার সময়, তা তার আগে তো ভাত খেতে হবে তো নাকি?
না না,
ওকে, মোটামুটি এরকম ভাবে শুরু হয়েছে আজকে সকালটা। দাদা কোথায়?
ঘুমায়।
ও দাদা ঘুমাচ্ছে এখনো। ওকে, নেভার মাইন্ড। আজকে সকালটা ঠিক এরকম ভাবে শুরু হচ্ছে। এরপরে সকালে ব্রেকফাস্ট আদৌ কি হবে কি না হবে আমি জানি না, তবে তোমাদেরকে শেয়ার করবো।
ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে।
তোমাদের ব্রেকফাস্ট কি এমন ব্রেকফাস্ট করেছো?
আমরা ছাতু নিয়েছিলাম, ইয়ে খাবো তো, ইয়ে দেবে।
ছাতুর ঘোল খাইছে সকালবেলা। এখন আমাকে এটা কি দুধ দিচ্ছ?
আমুল দুধ দেখা।
আমুল দুধ দিয়ে তুমি ওটস করে দেবা?
হুম।
আরে এমনি দুধ দিয়ে করতে হয়।
এমনি দুধ এখন আসবে তবে তো।
এ হালা হলো কাজে, এ আবার কেমন ওটস খাওয়া হবে?
এটা আরো টেস্ট।
ও টেস্ট করলে আর কি হবে বলো তো, তাহলে ওটস খেয়ে লাভ কি? যাই হোক, মোটামুটি সকালে তাহলে আজকে কিছু হবে না বুঝে গেছি, এই ওটস ফোটস খেয়েই কাটাতে হবে।
আর এই গরমের মধ্যে
এই ওটস কিনেছিলাম, এই প্যাকেটটা দেখলে আমার খুব খারাপ লাগে, মানে কিনেছি কোন জন্মে, খাবার হয় না। দু প্যাকেট কিনেছি, ভেবেছিলাম খাবো, কিন্তু ওই আর কি সকাল সকাল লুচি পরোটা তানপুরি এইসব কিছু ভাবলে হয়। কি হলো, পাগল হয়ে গেছেন নাকি?
নানপুরি খাবো।
লুচি পরোটা নানপুরি এইসব ভাবলে কি আর ওটস খাওয়া হয়? দেখছি এই যে ওটস এবার ঢালাঢালি চলছে, কম করে দাও একটু, বাস বাস বাস, অনেকটা হয়ে গেল রে।
দেখ কতটা দেবো, আর দেবো।
ঘুরিয়েই যাচ্ছি ঘুরিয়েই যাচ্ছি। দেখতে কি হয়েছে জিনিসটা, হরে কৃষ্ণ। কি খাই সব মানুষ, এই ওটস খায় কি করে ভাই?
কি জঘন্য লাগছে। ও ঝুনি পিসে এসছে অনেক। ঝুনি পিসি, তুমি কোথায় থাকো এখন?
এলাহাবাদে সিভিল লাইন।
এলাহাবাদ থেকে এসছে ঝুনি পিসি আর আমাদের জামাইবাবু। আর পিসি, ও পিসি হলে পিসেমশাই হবে না?
জামাই বাবু পিসমশাই
ও পিসেমশাই। আর ঝুনি পিসি যা মানে পিসেমশাই তো ধরো হিন্দিতেই কথা বলে, আর তুমি বাংলা জানো হিন্দিও জানো। এ ধরো এমন কোনো কথা যে কথাটা হয়তো তোমাকে বাংলাতেই বলতে হবে, হিন্দিতে ঠিক পোষাবে না।
বাংলাতে বলি না, ও বললে শুনবেও না। বাংলাতে যদি কিছু বলি, মনে করো একটা গামছা আনতেও যদি বলি, ও শুনবেই না, বুঝলেও শুনবে
হ্যাঁ বোঝে না? না আসছে, বোঝে তো শিওর। হ্যাঁ বুঝে গেছে, মানে পাত্তা দিচ্ছে না তোমাকে।
মানে
বোঝে না।
ও না বুঝবে, বুঝবে, কিন্তু ওই কথাটাকে পাত্তা দেবে না, বাংলা কথাটা থেকে পাত্তা,
না না কিছু বোঝে, কিছু বোঝে, কিছু বোঝে। হ্যাঁ পাত্তা দেবে না, কিছু বোঝে, বাংলা কথাটা পাত্তা দেবে না। গেস করেছে।
এই জন্য বলতে পারে না। ওখানে কেউ বলে না,
ওখানে কেউ বলে না, তোমার সবাই তো হিন্দিতে কথা বলে।
সবাই
তোমার কি মনে হয় হিন্দি বসে শান্তি পাও? মানে সেই শান্তি, সেই শান্তি।
না না শান্তি পায় না। আমি বাংলা বলে যত শান্তি পাই, একটা বাঙালি আছে, তা ও অনেকদিন ধরে থেকে থেকে ও হিন্দি বলতে পেরেছে, এবার বাংলা বলতে পারে যেন মনে হয় যেন বাংলা জানে না।
হ্যাঁ আরে বাবা, ওরে বাবা, এই হচ্ছে এখান থেকে বিয়ে হওয়ার কত ঝামেলা।
ও আসে ধোপ,
আমি ঝুনিপিসির বিয়েতে আমরা গেছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না এরকম ভাবে, তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। অনেকদিন হলো না, কত বছর হলো ঝুনিপিসি?
এই তো 10 বছর, এই বছর।
10 ইয়ার্স হলো, ভাবছিলাম 10 ইয়ার্স হলো।
হ্যাঁ
আর আমাদের পিসেমশাই তো সেই ইয়ে করে এসেছিল, কি ইয়ে করে ঘোড়ায় করে এসেছিল না কিছু করে যেন এসেছিল, পালকি গাড়িতে এসেছিল।
না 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 গাড়িতেই এসেছি, চার চাকা
হ্যাঁ গাড়িতে এসেছিল না, হ্যাঁ সে তো সেই নাচানাচি হচ্ছিল, আমার মনে আছে এখনো অবধি। হ্যাঁ পিসি তো এসেছিল, পিসি চলে গেল।
হেভি নাচ।
তাহলে আমি একটু গোপাল ভাঁড় দেখতেছি, এদিকে মা কাটাকাটি করতেছে। আর কি আজকে তো আর কোথাও যাওয়া নাই, বললাম বাজারে যেতে গেল না, লেট হয়ে যাবে বললো, লেট হয়ে যাবে বললো।
হ্যাঁ বাবা সময় বলছে বাবা।
একটা জিনিস বলতে তোমাদেরকে ভুলেই গেছি, আজকে তো শনিবার, তাহলে আজকে আর বেঁচে থেকে খেয়ে দিয়ে লাভ কি, চলো পালাই, ফালতু এখান থেকে কি হবে।
হ্যাঁ,
আমি তাই দেখছি আলু ফালু কাটছে কেন, শনিবার আজকে।
হ্যাঁ,
এ বাবা, মানে সকালটায় শুরু হলো ভুলভাল খাবার দিয়ে। এ লাউ সেদ্ধ করতে আমি ভাবলাম লাউটা কাটছে মানে চিংড়ি মাছই করবে।
ঠিক আছে,
ও বাবা, তুই কি খাচ্ছিস?
আমি কাটছি।
চা, চা চিনি দুধে।
হ্যাঁ,
আজকেও কে কে আর যাবে। হরে কৃষ্ণ।
না না, আজকে যাবে, আজকে কে আরই জিতবে।
চুপ কর তো তুই। ওই আগের দিনও ভেবেছিলাম, ওই কষ্ট করে আমি টিকিট ফিকিট ব্ল্যাকে টিকিট কেটেছিলাম, কত কষ্ট করে।
আগের দিন আমি বলেছিলাম জিতবে না, আগের দিন
হ্যাঁ না জল নাও না বল।
বলেছিলাম জিতবে না,
আমি মানে ভাবছি যে এত বাজে অবস্থা হয়েছে
আগের দিন বলেছিলাম জিতবে না, এবার বলছি আজকে বলছি জিতবে। দেখা যাক আমার কথা ঠিক হয় কিনা।
এই লক্ষ্মীকে দুটো বিস্কুট দেয়, বিস্কুট দিয়ে
তো
দেখা যাক।
যাচ্ছে জল।
আমার আর কোনো বিশ্বাস নেই খেলাকে, জুয়ো খেলা।
এখন
কলমির শাক করছে তো রসুন ফসুন কিছুই দেবা না, তাহলে ভালো লাগবে না।
শুধু ভালো লাগে।
দরকার নেই।
হ্যাঁ
রসুন তো নিরামিষ।
রসুন নিরামিষ?
না না রসুন দেবো না,
রসুন আমিষ, রসুন আর পেঁয়াজ।
আজকে শনিবার তো রসুন দেওয়া যাবে না।
আজকে সকাল থেকে যা খাওয়া দাওয়া আমাদের হয়েছে না গো, কি আর বলবো, অসাধারণ, মানে বাঁধিয়ে
এই তুই কি করছিস?
আর পড়ে যাচ্ছে কেন এগুলো?
রাখার মতন, বাঁধিয়ে রাখার মতন দারুণ খাবার দাবার। ওফ, একদম মানে আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে খাবার এসছে আমাদের বাড়িতে।
কি খাবার খেয়েছিস?
হ্যাঁ, দুধও জোটেনি, দুধের ভেতরে আমুল দুধ মিশিয়ে নাকি দুধ করে তার উপরে নাকি ইয়ে দিয়েছে, কি বলো ওটাকে, আরে
কি খেয়েছিস? কি?
দুধ দিলাম তো আমুল দুধ।
ও সব
ওটস দিয়েছে তার মধ্যে। বাপের জন্য ওটসও ভাববে।
তুই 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 খেয়েছিস?
হ্যাঁ, আমি ওটস খেলাম।
আমি চায় খাচ্ছি, এটাই বেটার।
কি ভুলভাল খাবার খেয়েছি ভাই আজকে। যাই হোক, ওটস খাওয়া ভালো, কিন্তু এরপরে হানি ফানি দিয়ে খেতে হবে।
লাউটা সিদ্ধ আছে, ব্যাগটা লাউটা।
এটা তো ভরা থাকবে, তাই না?
এই দৌড়াতে যাবি? চ তাহলে একটু ঘুরে আসি, খুব গরম।
রাতে আমি দিনের বেলা কোথাও বেরোবো না, রাতে।
আবার সোয়াবিন করো না
আরে উনি বলেছে আজকে আলু পোস্ত খাবো।
কেন? আলু পোস্ত খাবে কি করে? সেদিনকে তুমি আমাকে জ্ঞান মারলা, আমি কেন পটল পোস্ত করবো, আলু পোস্ত বাবা খেতে পারে।
ওই আমি তো কেন
আর আজকে আর না, পাগল তো সেদিনকে আমিও করে দিয়েছিলাম তোমাকে, যে তুমি কেন আলু পোস্ত করলা না, তুমি পটল পোস্ত কেন করলা?
আমাকে পাগল করে দিচ্ছে খাবে বলে। পটল পোস্ত করেছে, খেলো না তো।
হ্যাঁ, তাহলে আলু পোস্ত খাওয়া যাবে না।
আলু পোস্ত খাওয়ার জন্য
তুমি সোয়াবিন করো, সোয়াবিনটা খেতে পারবে।
সবই নেই তো।
সোয়াবিন নিয়ে আসছি আমি এক্ষুনি কিনে নিয়ে, এক্ষুনি কিনে নিয়ে আসছি, তুমি শুধু বলো।
না না না, আমি অত পারবো না, আমি আগুনের কাছে থাকতে পারছি না।
তাহলে এক কাজ করো, অর্ডার করে দিই আমরা।
আমরা সয়াবিন এক প্যাকেট এনে রেখেছি, প্রতিদিন থাকে
শনিবারটা, আগের শনিবার আমি অর্ডার করেছিলাম, এই শনিবার তো হ্যাঁ সোয়াবিন আছে, দেখেছো তো, সোয়াবিন আছে।
আছে।
যা বলে ফেলেছে, বলে ফেলেছে।
নাটক কিরকম নাটক, হ্যাঁ কি নাটক, মানে মা সোয়াবিন রান্না করবে না, কি ধরনের মহিলা মায়েরি, মানে সোয়াবিন আছে নিজে ভালোবাসে না বলে করবে না সোয়াবিন।
না না আমি আগুন, না না আমি আগুনের কাছে থাকতে পারছি না।
আমার তো খুব ভালো লাগে।
না না, আগুনের কাছে থাকতে পারছি না।
আমার মেয়ে করেছে আজকে সয়াবিনের তরকারি, পটল ভাজা, ইয়ে পালং শাক, ডাল সব করেছে।
হ্যাঁ তোমার বাড়িতে চলে যাই আমি, দাঁড়াও তো। কলা
লক্ষ্মী বাড়ি চলবো।
সোয়াবিনের তরকারি করতে পারছে না,
জিরে আদা,
জয়দাকে ফোন করি, রাতের বেলা খাবি?
রাতেরবেলা আর কি করবো।
জিরে আদা বাটা দিয়ে করেছে, খুব ভালো করেছে গো। ধনে পাতা, টমেটো।